হ্যালো বন্ধুরা, আমার পক্ষ থেকে তোমাদেরকে জানাই নমস্কার, শুভ নববর্ষ সবাইকে। তোমরা কেমন আছো? তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি চড়ক পুজোয়। এটা আমাদের হিন্দুদের একটি বছরের একটি অনুষ্ঠান, যেটা প্রতি বছর অনুষ্ঠিত হয়। দেখো, গাছটাকে ওঠানোর অনেক চেষ্টা করা হচ্ছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে। এই দেখো, গাছটা উঠানোর পর এখানে পুজো দেওয়া হবে। অনেক দূর থেকে আমরা এই পুজোটা দেখার জন্য এসেছি। আমাদের বাসায় অনেক মেহমান আসছে, তাদেরকে দেখানোর জন্য এখানে আমরা এসেছি। অনেক মানুষ, দেখছো তোমরা? গাছটাকে প্রায় উঠানো হয়ে গেছে। দেখো, এখানে আমার মা দাঁড়িয়ে আছে, প্রণাম করছে আমার পিসিমণি, ক্যামেরা করছে আমার পিসেমশাই। এই পুজো দেখার অনেক আগ্রহ আমাদের। কারণ এটি আমাদের বাঙালির একটি ঐতিহ্যবাহী পুজো। এই দিনে ভাত খেতে হয় না। এই দিনে আমাদের আমাদের গ্রামে বলে পাচন। এই পাচন খেয়ে সারাদিন থাকতে হয়। ওই দিন ভাত খাওয়া উচিত নয়। এই দেখো, আমাকেও দেখে নাও।